আজ আমরা হাওড়া জেলার বিভিন্ন ব্লক থেকে আমরা গিয়েছিলাম হাওড়ার শরৎ সদনে। সেখানে দুটি মিটিংয়ে আজকে ব্যবস্থা করা হয়েছিল। আজকের বিষয় ছিল আমাদের হাওড়ার বিভিন্ন শিল্পীদের হাতের তৈরি জিনিস এবং কলকারখানার বিভিন্ন যন্ত্রপাতি, পার্টস, এমনকি চাষের জিনিসপত্র বিদেশে এক্সপোর্ট করা যায় বা পাঠানো যায়। আলোচনা করতে এসেছিলেন এক্সপোর্ট ডিপার্টমেন্টের দেশের বিভিন্ন জায়গা থেকে আধিকারিকেরা। কিভাবে সরকারি নিয়মে এগুলিকে পাঠানো যায় বিস্তারিতভাবে আমাদের বুঝিয়ে বলেন। তারপর আমরা চলে যাই হাওড়া জেলার সমবায় হেড অফিসে। সেখানে স্যারেরা এবং ম্যাডামদের সঙ্গে আলোচনা হয় পানকে কিভাবে বিদেশে পাঠানো যায় এবং এই পানকে যদি অন্য কোনো জিনিস তৈরি করা যায়, সেগুলি নিয়ে আলোচনা করা হয়। তারপর আমাদের বাগনান টুয়ের গোলাপ এবং অন্যান্য ফুলকে কিভাবে এই গোলাপের পাপড়ি থেকে গোলাপ জল বা সুগন্ধি সেন্ট বা বিভিন্ন রং আবির তৈরি করা যায় এবং আমাদের দীর্ঘদিনের দাবি ফুলকে মজুদ রাখার জন্যে একটি কোল্ড স্টোর বা হিমঘর করা যায়। বিকাল 5টা পর্যন্ত দীর্ঘ সময় আমাদের আলোচনা হয়। আশা করি আমাদের এই ইচ্ছা পূরণ হবে। তার ফলে বহু মানুষের উপকারিতা পাবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।